মাঝরাতেই হঠাৎ ঘুম ভেঙে নীলা খেয়াল করলো তার বুকের কাপড় এলোমেলো, পণ্যের প্যান্টটা যেন নেই। সে চাদরের নিচে হাত দিয়ে দেখে তার ভাবনাই ঠিক, চোখ মুখে ভয় ও ঘামে একাকার। এ অবস্থায় সে বিছানায় পড়ে আছে। নীলা খুব ভয় পেয়ে যায়। মুখভঙ্গি দেখলে বোঝা যায় সে কোনো রকম বুকে ওড়না দেয়। নড়তে গিয়ে আর নড়তে পারছে না, শরীরটা বেশ ব্যথা করছে। কাপড় পরিধান করলো সে। নীলা বুঝতে পারল প্রতি রাতের মতো আজও কেউ ওকে ধর্ষণ করেছে। সে কোনো রকম বিছানা থেকে নেমে দরজার দিকে হেঁটে যায় দেওয়ালে ভর দিয়ে। নীলা তার রুমের দরজার কাছে এসে দরজা ভালো করে চেক করলো। দরজা তো ঠিকই আছে, দরজার ভিতর থেকে হুক দেওয়া, কিন্তু এটা কি করে সম্ভব? দরজা না খুলেই কেউ আমার রুমে ঢুকে আমার সাথে কিভাবে এমন করতে পারে? এটা তো আসলেই অসম্ভব। এটা তো কোনো মানুষের পক্ষে সম্ভব না। তাহলে কি কোনো অবয়ব ছিল? আর অবয়ব তো মানুষের মতো করে না। আর ভাবতে পারছে না সে। সে কঠিন চিন্তায় পড়ে যায়। কাউকে না কাউকে শেয়ার তো করতেই হবে। সে ফ্রেশ হতে চলে যায়। সে নিজের মতো ফ্রেশ হয়ে মনকে হালকা করে সোফায় এসে বসে। সে এই বিষয়টি নিয়ে অনেক ভাবছে, কিন্তু কিছুই বুঝতে পারছে না। নীলা তার বাবা মাকেও কিছু বলতে পারছে না। কি বা বলবে? কি করে একটা মেয়ে তার বাবাকে বলবে যে তাকে কেউ প্রতি রাতে ধর্ষণ করে? নীলা ভাবলো এটা হয়তো তার মনের ভুল হতে পারে। তাই নীলা ভাবলো আর একটা রাত দেখা যাক। এমন সময় তার মা এসে পাশে বসে বলল, কি রে মা, নাস্তা রেডি করে রেখেছি, ডাইনিং টেবিলে বসে না খেয়ে এখানে চলে আসলি যে? নীলা চুপ করে আছে। মা বুঝতে পারে মেয়ে কোনো একটা বিষয় নিয়ে চিন্তিত আছে। তখন মা মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তোর কি সমস্যা বা কি লাগবে আমাকে বলতে হবে, না বললে আমি বুঝবো কি করে বলতো মা? নীলা নিজেকে স্বাভাবিক করে বলল, মা আমি ঠিক আছি, একটু মাইগ্রেনের সমস্যা হয়তো, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তুমি যাও মা, আমাকে একটু একা থাকতে দাও, ভালো লাগলে আমি নিজে গিয়ে খেয়ে নেব। তার মা আর কিছু না বলে সেখান থেকে উঠে চলে গেল। পরদিন রাতে নীলা ঘুমিয়েছিল। সে দরজা জানালা ভালো করে বন্ধ করে দিয়ে শুয়ে আছে। সে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। হঠাৎ মাঝরাতে আবারও তার মনে হচ্ছে এমন কিছু তার সাথে হচ্ছে। সে শরীর মোচড়াতে থাকে। তৎক্ষণাৎ নীলা ঘুম থেকে উঠে বসে। সে সবকিছু দেখে বুঝতে পারে এখন ওর সাথে একই ঘটনা ঘটল। সে বিছানা থেকে উঠতে চাইল, কিন্তু উঠতে পারছিল না। আসলে একটা মেয়ের সাথে তার অনিচ্ছার পরও জোর করে মিলন করলে যা হয় আর কি। নীলা তার জামা কাপড় ঠিক করে কোনো মতে বিছানা থেকে উঠে পড়ে। নীলার খুব ক্লান্ত লাগছিল। সে বুঝতে পারছে না তার কি করা উচিত। সে ওয়াশরুমের দিকে চলে গেল। নীলা ভার্সিটির ক্যান্টিনে বসে বসে ভাবছে তার সাথে কেন এমন হচ্ছে, এখন তার কি করা উচিত। পরক্ষণেই নীলার বান্ধবী মিম এসে পাশে বসলো। তারা দুজন কুশল বিনিময় করে, কিন্তু তাতেও মনে হচ্ছে নীলা কি যেন ভাবনায় আছে। মিম নীলার চেহারা দেখে জিজ্ঞাসা করলো, কি রে, কি হয়েছে নীলা, কি ভাবছিস? নীলা বুঝতে পারছে না কথাগুলোর বান্ধবীকে বলা উচিত হবে কিনা। আর একবার ভাবলো, ও ছাড়া তো আর কারোর সাথে বলতেও পারবে না, কারণ মিমি আমার একমাত্র বান্ধবী, যাকে সব শেয়ার করে আসতো আগে থেকেই। তাই নীলা সিদ্ধান্ত নিল ওকে সব খুলে বলবে। আরে বল না, কি এমন ভাবছিস? নীলা এবার নিজেকে একটু হালকা করে মিমকে বলল, দোস্ত আমি একটা সমস্যায় আছি। তারপর ইশারায় নীলা ওর বান্ধবী মিমকে সব খুলে বলছে। সবটা শুনে ওর বান্ধবী হাসতে থাকলো, কিন্তু নীলার এমন চিন্তিত মুখ দেখে ওর একটু সন্দেহ হলো। সে হাসি ঠাট্টা বন্ধ করে নীলাকে জিজ্ঞাসা করলো, কথাটা কি সত্যি নাকি নীলা? নীলা কান্না সুরে বলল, হ্যাঁ। মিম নীলার হাত ধরে বলল, আরে পাগলি, ভয় পাস না, আমি তো আছি। আজ রাতে আমি তোর বাসায় তোর সাথে থাকবো। তা শুনে নীলা একটু খুশি হলো, অন্তত আজ একা একা থাকতে হবে না এই কথা ভেবে। আবার বলল, তাহলে বাড়িতে কি বলবি? সেটা আমি বুঝবো, মায়ের কাছে তোদের বাড়ির নাম্বার আছে। আচ্ছা চল ক্লাসে যাই। তারপর দুজনে উঠে সেখান থেকে চলে যায়। মা দরজা খুলে দিতেই নীলার বান্ধবী মিম নীলার সাথে ওর বাসায় আসে। নীলার মাকে দেখে মিম সালাম করে। বুবলি বেগম তাদের দেখে বেশ খুশি হয়। এসো মা এসো, কতদিন পর আন্টির কথা মনে পড়েছে তাই না? না আন্টি, আসলে মাও আমাকে ছাড়া ঘুমোতে পারে না, অনেক কিছু বলে ম্যানেজ করেছি। খুব ভালো করেছো মা। নীলামা, তোমরা ফ্রেশ হয়ে নাও, আমি তোমাদেরকে খাবার দিচ্ছি। তারা দুজনে রুমের দিকে চলে যায়। সবাই একসাথে খেতে বসে। নীলার বাবা, মা ও বান্ধবী। নীলার মা বলল, নাও মা, খেয়ে নাও, একদম লজ্জা করবে না, মনে করবে এটা তোমার বাড়ি। বাবা বলল, হ্যাঁ মা, মন খুলে খাও, তোমাদের বয়সী মেয়েদের খাওয়ার সময় লজ্জা করতে নেই। জি আঙ্কেল, খাচ্ছি তো, আপনারাও খান, আমার জন্য এত চিন্তা করতে হবে না। নীলা বলল, তোমরা জানো না মিম ভালো খেতে পারে। মিম হেসে বলল, তুই কি খেতে বসে আমাকে লজ্জা দিচ্ছিস আঙ্কেল আন্টির সামনে? আরে না, যেটা সত্যি সেটা। তারপর সবাই খেয়ে নেয়। ওরা খেয়ে দিয়ে শুয়ে পড়ল। ওরা দুজনে পাশাপাশি শুয়েছিল। নীলা বলল, আমার খুব ভয় হচ্ছে রে। আরে ভয় পেলে চলবে, আমি আছি না। দোয়া কালাম পরে সুন্দর করে ঘুমিয়ে যেত। তারপর তাদের মতো তারা ঘুমিয়ে গেল। ঠিক মধ্যরাতে হঠাৎ নীলার বান্ধবী মিম খেয়াল করলো বিছানাটা কাঁপছে। মিম ঘাবড়ে যায় আর চোখ মেলে আস্তে করে উঠে লাইট অন করে। লাইট জ্বালিয়ে দিয়ে দেখতে পেল নীলা সারা শরীর ঘেমে গেছে আর নীলা বিছানার চাদর হাত দিয়ে খামচে ধরে ছটফট করছে। মনে হচ্ছে নীলার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। এই অবস্থা দেখে নীলার বান্ধবী মিম খুব ভয় পেয়ে যায়। কি করবে বুঝে উঠতে পারছে না। আর এখানেই ভয়াবহ এক পরিস্থিতি দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি ধারণা, কে করছেন এসব, কি হচ্ছে এসব, এই মেয়েটির এসবের পেছনের রহস্য কি, তা সব জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।